তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ এনইপি স্টুডেন্ট, এবং তোমাদের যাদের ইতিহাসের মেজর বিষয়টি রয়েছে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু ইতিহাসের SEC পেপারটি পড়তে হবে। তো ইতিহাস মেজরের যে SEC পেপারটা রয়েছে সেখানে কিন্তু অনেক প্রশ্ন উত্তর রয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো কিন্তু তোমরা পরীক্ষার জন্য একদমই বাদ দেবে না, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর তোমরা যারা মনে করছো থার্ড সেমিস্টার এনইপি নিউ সিলেবাসের মেজর, মাইনর, SEC, MDC, VSC এই বিষয়গুলোর সাজেশন সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা প্রত্যেকটা বিষয়ের মেজর, মাইনর, SEC পেপারের সাজেশনগুলো পেয়ে যাবে। এই বিষয়গুলোর সাজেশন তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তাই তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। ইতিহাস এসএসসির জন্য প্রথম প্রশ্ন যেটা পড়বে, ঔপনিবেশিক ভারতীয় জাদুঘরের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাদুকরের জাদুঘরের কার্যাবলী এবং উদ্দেশ্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, একটা প্রশ্নও কিন্তু তোমরা বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশাসনিক নিয়ন্ত্রণের ভিত্তিতে জাদুঘরের শ্রেণীবিভাগ করো। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলা জাদুঘর সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। পাঁচ নম্বর, জাদুঘরে ক্যাটালগ করার সময় কি কি তথ্য উল্লেখ করতে হবে। ছয় নম্বর, জাদুঘরের প্রত্নতাত্ত্বিক তথ্য সংরক্ষণ পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর, অতীত সংরক্ষণে বা পুনর্গঠনে জাদুঘর বা মিউজিয়ামের ভূমিকা লেখো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জাদুঘরে কিউরেটরদের ভূমিকা আলোচনা করো। নয় নম্বর, প্রাচীন ভারতের ইতিহাস অনুসন্ধানে প্রত্নতত্ত্বের গুরুত্ব পর্যালোচনা করো। দশ নম্বর, সংগ্রহশালায় নিযুক্ত কর্মীদের পেশাগত নৈতিকতা আলোচনা করো। এগারো নম্বর, একজন প্রত্নতাত্ত্বিকের পরিচয় দাও। তো যে কোনো একজন প্রত্নতাত্ত্বিকের সম্বন্ধে বিবরণ দিতে হবে। পরবর্তী প্রশ্ন, শিক্ষার শিক্ষার সাথে সংগ্রহশালার ভূমিকা কী? তেরো নম্বর প্রশ্ন, ভারতের কিছু গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান সম্পর্কে আলোচনা করো। আর চোদ্দ নম্বর, প্রাচীন রোমে মিউজিয়ামের বিকাশ কীভাবে হয়েছিল? তো তোমরা এই প্রশ্নগুলো কিন্তু একটাও তোমরা মিস করবে না, প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করবে। আর যারা এই প্রশ্নের উত্তরসহ পেইড পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সেই পেইড পিডিএফ কপি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা কিন্তু মেজর, মাইনর, SEC, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, এমডিসি, কম্পালসারি, ভিএসসি, এই পেপারগুলোর সাজেশনও কিন্তু তোমরা এইখানে পেয়ে যাবে। তো সেগুলো সংগ্রহ করতে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।